সকালে দোকানে এসে আমি তো পুরো অবাক, আমাদের দোকানটা ভেঙে চুরে এরকম হয়ে গেল কি করে? ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। শীতের সকালে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকালে উঠেই তোমাদের গুড মর্নিং সুপ্রভাত জানিয়ে দিলাম, আর সবাইকে তো জানিয়ে দিয়েছি আগে হ্যাপি নিউ ইয়ার। চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে ধামাকাদার কিছু হতে চলছে, রাস্তায় প্রচণ্ড গাড়ি চলছে, শব্দ আসছে। চলো, আমার এই ছোট্ট ভাড়ার ঘরটাকে সবসময় আমি চেষ্টা করি গুছিয়ে গুছিয়ে জিনিস রাখতে, কিন্তু তোমরা সবসময়ই দেখেছো আমার ঘরটা এলোমেলো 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 হয়ে থাকে কেন, সেটা তোমাদের দেখাচ্ছি। চলো, এই যে দেখো, এখন মানে চারটে কম্বল দিয়ে শুয়ে আছে। চারটে কম্বল, একটা পায়ে আছে, একটা গায়ে আছে, একটা পাতা আছে, মানে কম্বলের উপরে আবার ব্ল্যাঙ্কেট দিয়ে ঢাকানো আছে। এইখানে ওর কাছে মোট 5টা কম্বল রয়েছে। আচ্ছা, এইখানটা
তাহলে তুমি রাতে কি নেই? একটা কম্বল নেই তো?
রাতে একটা নিয়ে নাও, রাতে তিনটে নাও, বেডশিট নাও, একটা পাতা রয়েছে, আর তার উপরে তারপরে এইদিকে দেখো জামা কাপড়গুলো, এগুলো গুছানো ছিল আমার।
না না, একটা নাই, একটা। ও মা, আমি একটা নিয়েছি।
আচ্ছা, তুমি একটা নাও, তোমরাই দেখো কটা নিয়েছে। ওইদিকে
সকালে আমি এতগুলো নিই,
সকালেও এতগুলো নেয়, রাতে একটা নেয়। আর এখানে দেখো জামা কাপড় সব ভাঁজ করা ছিল, সব গুনে শেষ করে দিয়েছে।
আমি গুনেছি। পাপা রাতে উঠেছিল, পাপার পায়ে জন্ম হয়েছে।
বাবার না, আচ্ছা, বাপ ছেলে মিলেই কাণ্ড করেছে। আর এইদিকে আমার গরম জল বসেছে, ওকে চান করাবো, জামা কাপড় কাচা আছে।
না, আমি করিনি।
তারপরে আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
মন ভালো করতে
মন ভালো করতে আমরা যাব, আমাদের মন ভালো কোথায় থাকে সেটাই দেখাবো তোমাদের।
ঠাকুর ঠাকুর
আর তোমরা কিন্তু সরতে থাকো, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব আমাদের মন ভালো করার জায়গায়। শুধু আমাদের মন ভালো হলে তো হবে না, তোমাদের মনটাও ভালো করতে হবে। তার জন্য আজকে আমরা যাচ্ছি একটা ধামাকাদার জায়গায়, আর সেখানে তোমরা অনেক, মানে তোমাদের অনেকবার নিয়ে গেছি, আজকে আবার নিয়ে যাব। চলো আমাদের সঙ্গে।
আজকে তো পূজা।
তার আগে আমার বাড়ির কাজগুলো আমি ঝটাপট করে সেরে ফেলি, তারপরে আসছি তোমাদের সঙ্গে।
ও মা, আমাকে
আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা কমছে, আর সঙ্গে সঙ্গে শরীরটাও সবার কিন্তু খারাপ হচ্ছে। কেন বলো তো? এখন একদিনই ঠান্ডা হলে আরেকদিন গরম, আবার গরম হলে এখন ঠান্ডা, এরকম করতে করতে আমাদের শরীরগুলো সত্যি খুব খুব খারাপ হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই প্রচণ্ড ব্যস্ত, কারণ প্রত্যেক দিনের মতনই বাড়ি কাজ করতে করতে আমি কিন্তু হাঁপিয়ে উঠছি। আর এইদিকে বাড়ির কাজ আর শেষ হওয়ার নাম নেই। সকালে ঘুম থেকে উঠলেই বাড়ির যে কত কাজ, আর একটার পর একটা কাজ আমাকে মাথার মধ্যে সাজিয়ে রাখতে হয়, তারপরে ঘরটাকে সুন্দর করে সাজাতে হয়। জীবনে টেনশন মনে হয় যাবে না, টেনশন আমাদের একদম ভালোবেসে ফেলেছে। তাই টেনশন বলছে তোমরা যেমনই থাকো না কেন, তোমাদের সঙ্গে আমি আছি সর্বদা। সকালে উঠে চুলের অবস্থাটা দেখেই মনে হচ্ছে কালকে যেন আনফাম ঝড়টা আমারই মাথার উপর দিয়ে চলে গেছে। এইদিকে অনেকদিন পরে মাদুরগুলোকে রোদে দিয়ে দিলাম। সকাল সকাল আমি তো বাড়ির কাজ করছি, সঙ্গে ছেলেটাকেও ব্রাশ করতে দিয়ে দিয়েছি, কারণ ছেলে যাবে আজকে স্কুলে, তাই ছেলেও ব্যস্ত, আমিও ব্যস্ত। আর এইদিকে আমি মাদুরটা তো তুলে রোদে দিয়েছি, তোমরা তো দেখে নিয়েছো। তারপরে ঘরটা একটু ঝাড়পুছ করে নিলাম। জীবনে কাজের কোনো শেষ নেই, আর সময়ের অভাব আমার যেন প্রত্যেক দিনই। সময়কে বলি, সময় একটু থমকে দাঁড়াও, আমি কাজগুলো সারি। সময় কি আর আমার জন্য থমকে দাঁড়ায়? অনেকটা দিন পরে সকালে ঠান্ডায় জল হাত করতে ভালো লাগলো, কারণ ঠান্ডাটা অনেক কমেছে, তাই জল হাত দিতে আজকে আর সেরকম অনুভূতি হলো না। তাই ভাবলাম চলো সকালেই তাহলে ঠান্ডা ঠান্ডায় কাজগুলো করে নিই, কারণ আজকে একটু গরম পড়েছে, সেরকম ঠান্ডা নয়। এদিকে ছেলেকে পুরো রেডি ফেডি করে নিলাম, তারপরে আমি যাব চান করতে। ও, তোমরা ভাবছো এত সকালে ছেলেকে চান করিয়েছি কেন? আমি বলছি বলছি কেন ছেলেকে এত ভোরে চান করে দিয়েছি। ছেলেকে চান করিয়েছি গরম জলে, আর তারপরে আমি ঘরটর মুছে যাব চানের উদ্দেশ্যে। ঘরটর মুছে আমার ছোট্ট ঘরটাকে সুন্দর করে গুছিয়ে আমি গেছিলাম
কি ঠান্ডা! আর এখন হচ্ছে চান করে আসলাম, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডাতে চান করেছে, ছেলে তো আগে চান করেছে দেখেছো। চলো দেখাচ্ছি কত জামা কাপড় আজকে কেচেছি, আর হাতে তো আমার রয়েছে। ভাই দেখো ক্যামেরাটা আমার এরকম হয়ে যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ রোদে দেখা যাচ্ছে না, এদিকে এত জামা কাপড়, আচ্ছা এটার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো এইদিকে এত জামা কাপড় কাচা রয়েছে নিচ থেকে উপর পর্যন্ত, আর এই দিকটা দেখো এত জামা কাপড় কাচা রয়েছে। মানে আজকে আমি মানে পুরো কেচে, আমার প্রত্যেকদিনই কাচতে হয়, আর আজকে যেন অতিরিক্ত কাচা। আজকে সব এখনও সোয়েটার চাদর সমস্ত কিছু মানে কেচে জল ঝরাতে দেওয়া আছে বাথরুমে, মানে ওগুলো জল ঝরলে ওগুলো বেরাবে। মানে আজকে প্রচুর কেচেছি। আজকে আমাদের দোকান সারানো হচ্ছে, ভীষণ ব্যস্ত। আজকে যাচ্ছি আকর্ষণীয় জিনিস দেখাতে, তোমাদের মন ভালো করতে। চলো তাড়াতাড়ি
তাড়াতাড়ি চান করে নিয়েছি, এবার বাড়ির পুজোটা সেরে নেব। আর আজকে যাব তোমাদের মন ভালো করার জন্য। এদিকে আমি জামা টামা পরে একদম রেডি হয়ে পড়ছি। চলো তোমাদেরও মনটা সুন্দর করে ভালো করে নিয়ে আসি। যে জায়গাতে নিয়ে যাব তোমাদের গেলে মনটা একদম ভালো হয়ে যাবে।
বেরিয়ে পড়েছি, আর কর্তামশাইয়ের দোকান যাব, তার আগে তোমাদের একটু মন ভালো করতে নিয়ে যেতে হবে। এদিকে আমি পুজোও দিয়ে দিয়েছি, একদম রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় প্রচুর শব্দ হচ্ছে, আমার ছেলে চিৎকার করছে, চলো পরে দেখাচ্ছি ভিডিওতে।
বাংলায় একটা কথা আছে জানো তো, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। তেমন আমি যতবারই বেরাচ্ছি কিছু না কিছু বাধা পড়ে যাচ্ছে, আর এটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি, তারপরে ফাইনালি চলে আসলাম মন ভালো করার মতো জায়গাতে। কি গো, সত্যি করে বলো তো, তোমাদের কি মন ভালো লাগেনি? জানি জানি সবারই মন ভালো রাখবে, কারণ এই এমন একটা জায়গা যেখানে মন ভালো না হয়ে পারে না। যত মান অভিমান রাগ সমস্ত কিছু ইনাদের কাছে আমরা শোনাই, তাই না বলো? কতটা ভালোবাসি ওনাদের, ওনারা আমাদের অনেক সময় পরীক্ষা নেয়। ইনাদের কাছে পরীক্ষা সব থেকে কঠিনতম পরীক্ষা, তাই না বলো? ধৈর্য পরিশ্রম অনেক কিছুই লাগে। তারপর চলে আসলাম আমাদের দোকানে।
আজকে
দোকানের যে রান্নাঘরটা আমাদের রয়েছে, রান্নাঘরটা পুরো ভেঙে চুরে গেছে। তাই ভাবলাম রান্নাঘরটা আজকে মিস্ত্রি দিয়ে সারাবো। তাই মিস্ত্রির খাবারের এখানে আমরা আয়োজন করছিলাম।
না না,
অনেক মিস্ত্রি নয়, একজন মিস্ত্রি কাজ করছে, কারণ আমাদের হোটেলের রান্নাঘরটা খুব একটা বড় নয়। তাই আজকে দোকান বন্ধ রেখেছি, যেহেতু কাজ হচ্ছে। আর এইদিকে আমি ঝপাঝপ করে রান্নাটাও শুরু করে দিলাম।
এখানে
রান্না হচ্ছে মাছের তেল দিয়ে আমি একটা সবজি বানাচ্ছি, চিকেন হবে, তারপরে ভাজাভাজি থাকবে, চার হচ্ছে চাটনি থাকবে। চলো এক এক করে তোমাদের সমস্ত কিছুই দেখাবো।
আর
আমার মোবাইলটা এখানে বসানোর জায়গা ছিল না বলে তোমরা পুরো রেসিপিটা দেখতে পাচ্ছ না, তাই আমি একটু একটু করে বলে দিই তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করার আগে। আমি এখানে দেখো মাছের তেলটা ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি সবজিগুলো, বিভিন্ন ধরনের সবজি দিয়েছি। আর পাশে যে ভাইটা দোকান রয়েছে ও খাওয়ার জন্য উসখুস হচ্ছিল।
চলো
তোমাদের রান্নাঘরটা দেখাই। দেখো আমাদের রান্নাঘরটা এরকম ভেঙে চুরে গেছে, আর এটাকে আজকে সারাতে অনেক অনেক সময় লাগবে। তাই বালি, চিপস সমস্ত কিছুই চলে এসছে। রান্নাঘর ভাঙাচোরা থাকলে আমরা কাজ করতে পারি না, তাই একদম রান্নাঘরটাকে আজকে চকাচক করে নেব। দেখতেই পাচ্ছ কতটা করে ফাট নিয়েছে, তাই আমরা ভীষণ ব্যস্ত আজকে। আজকে কর্তামশাইও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আর আমি সুন্দর করে রান্নাগুলো করে নিচ্ছিলাম। জানো তো আমাদের বেশিরভাগ টাইমটা হোটেলে কাটাতে হয়, কারণ যেহেতু আমাদের নিজেদের হোটেল, হোটেল মানে যেটা সব থেকে সেটা হচ্ছে লেবার প্রবলেম। যখনই লেবার প্রবলেম হয় তখন আমাকে কিন্তু এন্ট্রি নিতে হয়। এদিকে আমার তেল দিয়ে সবজি কিন্তু কমপ্লিট। তারপরে আরেকটা কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি চিকেনের পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হবে।
চিকেন
আর চিকেনটা আমি তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার হাতে চিকেন খেতে আমার বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু খুব খুব পছন্দ করে। চিকেনটা আমি খুব ধৈর্য সহকারে রান্না করি। জানো তো অনেক দিন থেকে বলছিলাম যে গুঁড়া মশলার তরকারি খাবো না, তাই আজকে শুকনো লঙ্কাকে একদম পেস্ট করে নিয়েছি। আর শুকনো লঙ্কাকে পেস্ট করে নিলে সত্যি বাটা লঙ্কার তরকারি খাওয়ার মজাটাই আলাদা।
এদিকে
আমাদের দোকানটা একটু অন্ধকার লাগছিল এই কারণে, কারণ সামনের ঝাঁপটা আমরা তুলিনি, কাস্টমার চলে আসবে বলে। আর কাস্টমার আসলেই খাওয়ার চাইবে, তখন আমরা কি করব?
কারণ
বেশিরভাগ সময়টা আমাদের থাকে রেগুলার কাস্টমার, তাই রেগুলার কাস্টমারকে আমরা না বলতে পারি না। তার জন্য ঝাঁপ বন্ধ করেছি, যে আসবে বলে দেবো যে আজকে আমাদের হোটেল বন্ধ রয়েছে।
আচ্ছা
তোমাদের যখন বাড়িতে মাংস রান্না হয় কে কে বাটি হাতে দাঁড়িয়ে থাকো মায়ের পেছনে, একবার কমেন্ট করে বলো। আমি কিন্তু কষা মাংস খেতে খুব খুব ভালোবাসি, আর মায়ের পেছন একদম ছাড়ি না। এখন বড় হয়ে গেছি, নিজের হাতে রান্না করতে করতে আর সেই মায়ের হাতে রান্নার টেস্টটাই ভুলে যাচ্ছি। কেন বলো তো, মা থাকে অনেক দূরে আর আমি থাকি অনেকটা দূরে, কিন্তু খুব মিস করি মায়ের রান্নাকে। আর আমার চিকেন কষা এখানে একদম রেডি।
বুঝেছ? তুমি গুড বাই তো? কত বড় লেগ পিসটা খাচ্ছ?
হ্যাঁ বল।
অনেক বড়। কে এনেছে?
কত বড়? 1 2 3 4 5 6।
কত হাত দিয়ে তুলো, হাতে তোলো, দেখি কত বড়।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12 পর্যন্ত।
হ্যালো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি দোকান থেকে, মন্দির থেকে। তোমরা তো দেখেছো আমরা মন্দিরে গেছিলাম। মন্দিরে পুজো দিয়ে আমাদের দোকানটা আজকে মন ভালো করতে গেছিলাম, আর মন্দিরে পুজো দিয়ে আমাদের মন ভালো হয়ে গেছে।
মন ভালো করতে গেছিলাম।
তারপরে দোকান ভাঙা চলছে, দোকানটা কাজ হচ্ছে নতুন করে, পেছনটাতে ঢালাইয়ের কাজ হচ্ছে, সেগুলো তো তোমাদের দেখালাম। তারপরে ওখানে রান্না বান্না করে খেয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। 3 দিন দোকান বন্ধ থাকবে, 3 দিন তোমাদের সঙ্গে দেখা হবে না হয়তো দোকানের ভিডিওতে। আর কালকে যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো থাকো। আর তুমি কী দিয়ে খেয়েছো?
মানে লেগ পিস।
লেগ পিসটা কত বড় ছিল?
12 পর্যন্ত।
হাত দিয়ে দেখাও কতটা বড় ছিল।
1 2 3 4 5 6 7।
হাত দিয়ে দেখাও সাইজটা কত বড় ছিল। এত বড় মোটা ছিল তাই?
না দেখো, 1 2 3 4 5।
একটু পাগল আছে, মাথা পাগল হয়েছে আমার বাবা।
না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
চলো দেখতে থাকো, দেখতে থাকো আমরা সারাদিন কী কী করছি।
12 পর্যন্ত। 12। হ্যাঁ, 12 পর্যন্ত বড় ছিল।
ঠিক আছে চলো।
এখানে দেখো আমার ছেলে তো বদমাশি করছিল, তারপরে আমি চলে আসলাম বিকেলের কাজগুলো করতে। বিকেলে ঘরটরগুলো ঝাড় দিয়ে দিলাম। তারপর নিজেকে ফ্রেশ করার জন্য মুখে হাতে একটু সাবন নিয়ে সুন্দর করে নিজেকে ফ্রেশ করে নিলাম। কারণ কি বলতো, নিজেকে যত ভালো রাখবো পাশের মানুষটাকে তত ভালো রাখতে পারবো, তাই না বলো তোমরা? বাড়ির গৃহলক্ষ্মীকে সন্ধ্যে দিয়ে আজকে ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই।